ছাড়বো আমরা? ছাড়তে রাজি নয়। আজকে আমরা এসেছি আমাদের অধিকার পাওয়ার জন্য। আজকে আমরা এই সভা করছি আমরা আমাদের অধিকার পাওয়ার জন্য। কে তুমি কথা করার কে? তোমার তোমার জন্য আল্লাহর জিনিস আমরা ছেড়ে দেবো? আমরা তো বলি না মন্দির ছেড়ে দাও, আমরা তো বলি না তোমাদের পূজাখানা ছেড়ে দাও, আমরা তো বলি না তোমাদের ঘর বাড়ি ছেড়ে দাও। কেন তোমরা আমাকে বলছো, আমাদেরকে বলছো যে মুসলিম তুমি মসজিদ ছেড়ে দাও, নামাজ পড়তে পারবে না, মুসলিম তুমি কবরস্থান ছেড়ে দাও, কবর দিতে পারবে না, মুসলিম তুমি ইসলামের কাজ করা ছেড়ে দাও, ইসলামের দাওয়াত দিতে পারবে না। কেন তুমি কোন দুঃখে বলছো? এটা তো আমাদের অধিকার, আমাদের অধিকার আমাদেরকে দিতে হবে না? আজকে আপনি খেয়াল করে দেখবেন, একজন বিলকিস বানু বলে একজন মেয়ে ছিল। আজকে যে মানে কিছুদিন আগে একজন ওই পার্লামেন্টে বক্তব্য দিতে দিতে বলতেছিল যে কি বলতেছিল যে আমরা মুসলমানের ডেভেলপ করার জন্য এই আইনটা পাস করেছি। আজকে আমি ওনাকে এই মেসেজটা দিতে চাই যে বিলকিস বানুকে যে যে কুলাঙ্গাররা, যে কুলাঙ্গাররা, দেশদ্রোহীরা, যে আইন বিরোধীরা সেই মেয়েটাকে ধর্ষণ করলো, রেপ করলো, তার উপর শারীরিক অত্যাচার করলো, সেই আসামি যখন জেল থেকে বার হচ্ছে তার গলায় মালা দিচ্ছে, তাকে ফুলের তোড়া দিচ্ছে, তাকে মিষ্টি দিতে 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 বিলীন বিলীন করতে করতে আসছে। আজকে তুমি কি বলছো? সেই জায়গাটায় আমাদের বোন, আমাদের মা, আমাদের বোন বন্ধু, তাদেরকে যদি অত্যাচার করার পরেও সেই আসামিরা এত সুবন্ধ মানে ক্লিয়ার ভাবে দুনিয়ার জমিনে চলতে পারে, পৃথিবীর জমিনে চলতে পারে, আবার মিষ্টি বিলীন করছে, গলায় মালা দিচ্ছে, তো এগুলো কি? তুমি কি করে বলছো যে মুসলমানের জন্য ডেভেলপ করার জন্য আমরা এই আইন পাস করেছি? না, আমি এখান থেকে মেসেজ দিতে চাই, আমরা প্রত্যেকে এখানে অবগত আছি, আমরা মুসলমান এবং আমাদের সাথে হিন্দু ভাইয়েরাও আছে। আমাদের শুধু এটা দল নয়, আমাদের এই বিলটা যদি পশ্চিম বাংলায় চালু হয়ে যায়, সত্যি আপনার জিনা হারাম হয়ে যাবে, আপনার ঘুমানা হারাম হয়ে যাবে। এই আইন থাকার পরে।